বউজান, লাভ অ্যান্ড মিস। প্রিয় শ্রদ্ধেয় মা, তোমার বিরুদ্ধে আর কিছুই বলার নেই আমার। তুমি চাইলে আমার সুন্দর জীবন সংসারটা সাজিয়ে দিতে পারতে। টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন সম্পদ কিছুই চাইনি, একটু ভালোবাসা চেয়েছিলাম আমরা। যদি দুইটা মানুষকে একটু ভালোবাসা দিয়ে বুকে ঠাঁই দিতে, আমাদের ভালোবাসাটা মেনে নিতে, তাহলে হয়তো আজ আমার প্রিয় বউজান আমার বুকেই থাকত। বাবার হয়তো অর্থ সম্পদ ছিল না, কিন্তু তোমার তো অর্থ না থাকলেও থাকার মতো পায়ের তলায় মাটি ছিল। দূর দূর করে না তাড়িয়ে তুমি চাইলে দুইটা মানুষকে একটু আশ্রয় দিতে পারতে। সেবা করার সুযোগ পেলে হয়তো আজ তুমিও ভালো থাকতে, আমরাও ধীরে ধীরে আমাদের ভবিষ্যৎ গুছিয়ে নিতাম। বাবা মারা যাওয়ার পর আমি ছেলেটা তোমাদের মা বোনের জন্য অনেক চেষ্টা, কষ্ট, পরিশ্রম করেছি। তুমিও দেখেছো, আল্লাহও দেখেছে। তার উসিলা করেও আমার ভালোবাসার মানুষটাকে একটু স্নেহ দিতে পারতে। তুমি মা ধীরে ধীরে আঙ্গুল দিয়ে প্রমাণ করে দিয়েছো শাশুড়ি কখনো নিজের মায়ের মতো আপন হয় না। কিন্তু আমি তো তোমার একটা মাত্র সন্তান ছিলাম। বিয়ের পর তোমরা মা বোনদের ভালো রাখার জন্য আমি আমরা অনেক চিন্তা ভাবনা পরিকল্পনা চেষ্টা করেছিলাম এবং অনেকটাই এই পর্যন্ত করেছি। কিন্তু তা সত্ত্বেও তুমি মা হয়ে আমার সাথে দিনের পর দিন এরকম অপমান অবিচার না করলেও পারতে। তুমি তোমার বাড়ির ভাই বোন, মা, খালাদের নিয়ে দিনের পর দিন এই রকম অপমান না করলেও পারতে। জীবনে কোনো একদিন এই ছেলের কাছে তোমাকে ফিরে আসতে হবে। ভাগ্য হয়নি স্বামী স্ত্রী হওয়ার পর সামনে দাঁড়াবার। আর যতবার সামনে গিয়েছি ততবার তুমি সহ তোমার ভাই বোন, আত্মীয় স্বজনের কাছে অপমানের উপহার ছাড়া কিছুই পাই নাই। তুমি যদি আজ একটু হাসি মুখে স্বামী স্ত্রীকে মেনে নিতে, আজ সবার জীবন অনেক সুখের হয়ে খুব হাসি খুশি একটা পরিবার হতো। ভাগ্য হয়নি তোমার জন্য এতটা বছরেও পরিবারের প্রত্যেকটা মানুষ একসাথে একটা দিন পার করার। কী লাভ পরের বাড়ির মেয়েকে এত তুচ্ছ তাচ্ছিল্য অপমান। নিজেরও তো ছোট ছোট দুটা বোন আছে, তারাও তো পরের বাড়িতে যাবে, পরের বাড়ির বউ হবে। দিন শেষে আমি বড় ছেলেটাই তো তোমার সারা জীবন সেবা যত্ন করে যাব। অনেক আকুতি মিনতির পরেও ভাগ্য হয়নি শেষ দেখা তুমি দেখে যাওয়ার। যেখানে নতুন বিয়ে করে স্বামী স্ত্রী একসাথে থাকার কথা, সেখানে স্বামীর ভবিষ্যতের জন্য আজ আমার বউজান দূর দেশে পাড়ি জমিয়েছে অনেক দুঃখ কষ্ট নিয়ে। আমিও হয়তো কয়েকদিন পর এ দেশ ছেড়ে চলে যাব, কিন্তু আমার সাথে এত অবিচার অন্যায়ের কষ্টটা বুকে সারা জীবন থেকেই যাবে। সবাই দোয়া রাখবেন। আমার পাসপোর্ট হতে আর কয়েকটা দিন বাকি, তারপর আমিও চলে যাব দূর দেশে, যদি আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখেন। আল্লাহর কাছে বেশি কিছু চাই না, ছোট্ট একটু কুঁড়ের ঘর হোক, তাও সেটা নিজের হোক, যেখানে আমার স্ত্রী বুক ফুলিয়ে বলতে পারবে এটা আমার স্বামীর নিজের ঘর। তবে বাস্তব দুনিয়া আমাকে এটা শিখিয়েছে, টাকা পয়সা না থাকলে নিজের মা বলেন, আত্মীয় স্বজন বলেন, কেউ আপন নয়। আর কেউ বলবে না খাবার রেডি করেছি খেয়ে নাও, গোসল করো, ঘুমাও। আমাকে যত্ন ও খোঁজ খবর নেওয়ার মতো আর একটি মানুষও নেই। আজ ভালোবাসার মানুষটিও কাছে নেই, আর মা তো থেকেও নেই। আজও পর্যন্ত ভাগ্য হয়নি তার ফোন থেকে আমার এই সন্তানটার প্রতি একটি কল, একটু খোঁজ খবর। ভালোবাসার মানুষটাও আজ দূরে থেকে কষ্ট করবে শুধু ভবিষ্যতের জন্য। তুমি তো মা ছিলে, এত নিষ্ঠুরতা তোমাকে মানায়নি। দোয়া করি ভালো থেকো, সুস্থ থেকো। পরিবারের আত্মীয় স্বজনের সকলের চোখে আজ আমি দু চোখের বিষ। কেউ আমাদের দেখতে পারে না, কারণ আমরা ভালোবেসে বিয়ে করেছি বলে। আজ যাদের কথা এত অপমান অবিচার করলে, শেষ বয়সে মনে রেখো আমি ছেলেটা আর ছেলের বউটাই তোমার পাশে থাকবে। ইতি লিমন। এতক্ষণ যে কাহিনীটা বললাম, যে গল্পটা বললাম, সেটা কিন্তু আমার এক কন্টেন্ট ক্রিয়েটার ভাইয়ের জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা। স্ক্রিনে দেওয়া ওই ভাইটার জীবনে, তার নাম কিন্তু লিমন, তার জীবনে অনেক কষ্টের একটা ঘটনা। আমি এটা আপনাদের কাছে তুলে ধরলাম, কার কাছে কেমন লাগবে জানি না, তবে আমার কাছে খুবই কষ্ট লেগেছে। দোয়া করি ভাই ও এবং আপুটার জন্য, তারা যেন আবারও একসাথ হয়ে দুজনে দুজনের ভবিষ্যৎ গড়ে নিতে পারে। আর এরকম মায়েদেরকে বলতেছি, এরকম মা যেন কখনো কারো না হয়। শেষে ভাইয়াটার বলে যাওয়া কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি।
জীবনটা এমন এক পর্যায়ে আছে, আজকে নিজের স্ত্রী ছাড়া একবেলা খোঁজ নেওয়ার মতো একটা মানুষও নাই। কিন্তু আজকে এই যে পাসপোর্টটা হাতে রেখে একটা কথা বইলা যাই, জীবনে যদি হায়াতে আল্লাহ বাঁচায় রাখে, আল্লাহ এমন একদিন আমার দিব, ওই দিন মা, বোন, মামা, মামি, খালা, খালু, জ্যাঠা, জেডি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কোনো কিছুর অভাব পড়তো না। স্বর্ণের চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করতে পারি নাই ঠিক আছে, কিন্তু স্বর্ণের চামচ বানাইয়া একদিন মুখে দিব ইনশাল্লাহ।